বেচা বিক্রি সত্তর হলে বেশি দেবো।
সত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক, খামার উপযোগী সুন্দর সুন্দর যে বাচ্চাগুলো আছে আমরা একটু খুঁজে দেখবো যে আসলে এগুলার বাজার মূল্য কেমন যাচ্ছে। সুন্দর একটা শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাইজান, এটার বয়স হয়েছে কতদিন?
বয়স মনে হয় সাতাশ মাস হবে বোধ হয়।
সাত থেকে আট মাস বয়স হবে।
বাড়ির বাছুর।
বাড়ির বাছুর আপনার না? এক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা লাল টকটকে কালারের বাচ্চা। আহ দাম চাচ্ছেন কেমন আসলে?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। বেচা বিক্রির দাম?
ওই যে ওখানে বলেন কথা,
বেচা বিক্রি আপনি জানেন না দাম, কয় টাকা হলে বেচা বিক্রি করে দেবেন?
এখানে বলেন, এখানে বলেন।
কাকা, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা অবস্থান করতেছি সেই চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পশুর হাটে। এ হাটে খামার উপযোগী বাচ্চা কেমন আমদানি হয়েছে, আকাশে অনেক মেঘ, আসলে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এরপরেও খামার উপযোগী যে বাচ্চাগুলো আসছে এগুলো আসলে কেমন আমদানি হয়েছে, এগুলার কেমন টাকায় বেচা বিক্রি হচ্ছে বা কত মাস বয়সের বাচ্চাগুলা নিয়ে আসছে তারা, এগুলার একটু বিস্তারিত আমরা দাম জানার চেষ্টা করব। দর্শক, এপাশে সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী কিছু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এগুলার আসলে একটু দাম জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা, এটা যেটা ধরে রাখছেন এটা কত মাস বয়স হয়েছে আসলে বাচ্চাটার?
এ বয়স নয় মাস,
নয় মাস বয়স হয়েছে না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। এটা শাহিওয়াল জাতের বাচ্চা তো?
সাইকেল
শাহিওয়াল জাতের বাচ্চা, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি বেচা বিক্রির দাম বললেন নাকি ফিক্সড?
না, পঁচাশি দাম চাইছি,
বেচা বেচা দাম বলেন তো কয় টাকা?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু খামার উপযোগী বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমরা হাটে দেখতে পাচ্ছি। কাকা, আপনি যে গরুটা ধরে রাখছেন এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। বেচা বিক্রি করবেন কত টাকা? নব্বই হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিন্তু খামার উপযোগী বাচ্চা আমরা দেখতে পাচ্ছি দর্শক। আমদানি কিন্তু মাশাআল্লাহ খুব অনেক হয়েছে হাটে। তারপর আমরা ঘুরে ঘুরে আসলে সুন্দর সুন্দর যে শাহিওয়াল বাচ্চাগুলো আছে খামার উপযোগী, এপাশে কিন্তু দেখতে পাচ্ছি আসলে সারিবদ্ধ বেঁধে রাখছে সুন্দর। কাকা, এই গরুগুলা কার আপনার?
একই মালিক।
সব একই মালিক না? আপনার নেই এখানে গরু?
না, আমাকে সব এক মালিক।
আপনারই সব। আচ্ছা, আসলে এ পাশ থেকে যে
ওই সাদাইতে শুরু করে
ওই পাশ থেকে আপনার এগুলা সবগুলা। আচ্ছা, দাম কেমন আসলে এগুলার?
এ এগুলো দাম আছে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা করে এগুলাকে পার পিস।
না পার যদি কম আছে, কম
কমও আছে না? আসলে এখানে বাচ্চা যেগুলা দেখতে পাচ্ছি আমরা, এগুলা বয়স কত মাস থেকে আসে?
এ বয়স বেশি না, এগুলা বারো তেরো মাস বয়স এগুলো।
বারো থেকে তেরো মাস বয়স এগুলা বাচ্চাগুলো আপনার নিয়ে আসছিলেন। আর দাম আসলে কি এক লক্ষ পনেরো হাজার টাকা, এটাকে সর্বনিম্ন কত আছে আর সর্বোচ্চ কত আছে?
সর্বনিম্ন আছে নব্বই, এই নিম্ন উপর উপর দর নব্বই,
সর্বনিম্ন আছে নব্বই হাজার টাকা, আর উপরে সর্বনিম্ন আছে আশি হাজার টাকা, আর উপরে যাবে আপনার নব্বই হাজার টাকা পর্যন্ত।
আর সর্বনিম্ন আশি।
যাক মাশাল্লাহ, সুন্দর সুন্দর খামার উপযোগী বাচ্চা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আজকের হাটে আহ বৃষ্টি। এপাশে আর একটা কাকা ভালো আছেন? আচ্ছা ভাইজান, আপনি যে গরুটা হাতে ধরে রাখছেন এটা কি জাতমানের গরু? শাহিওয়াল জাতের গরু না? কতদিন বয়স হয়েছে? সাত মাস। সাত মাসের বাচ্চা একটা দেখতে পাচ্ছি দর্শক। আহ তো ভাইজান দাম চাচ্ছেন কেমন? নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রির দাম? ওইটাই ওইটাই বেচা বিক্রির দামই বলে দিছেন। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে? সাতটা বাচ্চা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন? কেবল শুরু করতেছে আসলে, আহ মাত্র হাট লাগতেছে দর্শক। তো আমরা ঘুরে দেখি আসলে কেমন আমদানি হচ্ছে। কিন্তু আর একটা সুন্দর শাহিওয়ালের খামার উপযোগী একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটার বয়স কতদিন হয়েছে আর কেমন টাকা দাম চাচ্ছে আমি একটু জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছিলেন হাটে?
আমি নিয়ে আসছি বারোটার দিকে,
বারোটা নিয়ে আসছিলেন। আচ্ছা, যেটা হাতে ধরে রাখছেন এটার এখন বয়স কতদিন হয়েছে?
দেড় বছর হবে।
দেড় বছরের বাচ্চা এটা। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু। শাহিওয়াল, শাহিওয়াল তো
আমি সঠিক জানি নাকি জাত
আপনি জানেন না জাতমান, আপনি ওইরকম ভাবে বলতে পারতেছেন না।
জাত মানছি।
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি বেরো আসে,
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি
বেচা বিক্রি সত্তর হলে বেশি দেবো।
সত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক, খামার উপযোগী সুন্দর সুন্দর যে বাচ্চাগুলো আছে আমরা একটু খুঁজে দেখবো যে আসলে এগুলার বাজার মূল্য কেমন যাচ্ছে। দর্শক, দুই হাজার এটারও একটু দাম জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে বাচ্চাদের ধরে রাখছেন এটার বয়স কতদিন হয়েছে?
এই বয়স এই তো দু মাস, দু বছর পুঁজি দিয়ে হয়তো বারো তেরো মাস হবে।
বারো থেকে তেরো মাস বয়স হবে এখন। আসলে দাম কেমন চাচ্ছেন?
দাম আছে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, বেশিই তো চেয়ে ফেললেন। বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
বেচা বিক্রি আশি হাজার হলে বেচবো।
আশি হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। দেখ মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা পাকড়া প্রিন্টের গরু দর্শক, খামার উপযোগী বাচ্চা দেখলাম। এগুলো আসলে দীর্ঘদিন রাখতে হবে। সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আলমডাঙ্গা পশুর হাটে আমরা দেখতে পাচ্ছি। এপাশে আর একটা ভাইজান ভালো আছেন?
হুম, ভাইজান ভালো আছে।
যে বাচ্চাটি ধরে রাখছেন এটা কি শাহিওয়ালের? শাহিওয়াল বাচ্চা?
না না,
তো কি জাত মানের বাচ্চা এটা?
দু আসলা যায়
দু আসলে আসলে ক্রস বাচ্চা হবে এটা। আচ্ছা, বয়স এখন কতদিন হয়েছে?
বাছুরটার
বছর খানেকের মতো বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন?
একশো,
এক লক্ষ টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রির দাম
ওই তো পাঁচ হাজার কম হলে বেশি হয়ে।
পাঁচ হাজার টাকা কম করে হলেও বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ। দর্শক, আপনারা যখন পশুর হাটে আসবেন, আলমডাঙ্গা পশুর হাটে কিন্তু খামার উপযোগী বাচ্চা মাসা অনেক আমদানি হয়েছে। তো দাম চাচ্ছে আসলে, তো আপনারা যারা কিনবেন তো দাম দর করে আসলে আপনারা নিতে পারবেন। এপাশে কিন্তু সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা। ভাইজান, এটার দাম কেমন চাচ্ছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু এই বাচ্চাটার দাম চাচ্ছে। বয়স হয়েছে কতদিন এখন? কতদিন কতদিন বয়স চলে? কয় মাস?
বলবো কতদিন বয়স
এটা আসলে আপনার কাকা বলতে পারতেছে না যে কতদিন বয়স কিনা জিনিস। এপাশে দিয়ে কিন্তু একটু বড় সাইজের বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি দর্শক। সুন্দর সুন্দর খামার উপযোগী বাচ্চা কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে দর্শক। এপাশে কিন্তু আর একটা সুন্দর একটা শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাইজান, এটার বয়স হয়েছে কতদিন?
বয়স মনে হয় সাতাশ মাস হবে বোধ হয়।
সাত থেকে আট মাস বয়স হবে। বাড়ির বাছুর আপনার না? এক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা লাল টকটকে কালারের বাচ্চা। আহ দাম চাচ্ছেন কেমন আসলে?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। বেচা বিক্রির দাম?
ওই যে ওখানে বলেন কত,
বেচা বিক্রি আপনি জানেন না দাম, কয় টাকা হলে বেচা বিক্রি করে দেবেন?
এখানে বলেন, এখানে বলেন।
কাকা, কয় টাকা হলে বেচা বিক্রি করবেন? বাজার দেখে আসলে আপনি একটা বেচা বিক্রি করবেন। যাক মাশাআল্লাহ, আসলে সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে আলমডাঙ্গা পশুর হাটে আমদানি হয়েছে। তো আপনারা দাম দর করে কিন্তু নিতে পারবেন। এ পাশে কিন্তু সেম কোয়ালিটি আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে বাপ।
কাকা, এটার বয়স কতদিন হয়েছে?
এ বুয়া আর কতদিন হবে?
এক বছরের মতো হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম একশো পাঁচ চাইছি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনি চাচ্ছেন দাম। আচ্ছা, বেচা বিক্রি করবেন কত টাকা হলে?
ঠিক আছে বাপ, ঠিক আছে।
বাজার দেখে বেচা বিক্রি করবেন। আশির দুই হাজার টাকা কম হলেও ছেড়ে দিবে বলছে। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু লাল টকটকে কালারের আসলে বাচ্চা। আহ আমরা এখন খামার উপযোগী বাচ্চা আসলে আপনাদের দেখাচ্ছি। আহ পরবর্তী পার্টে আপনারা দেখতে পারবেন বড় বড় শাহিওয়াল যে দুই হাজার ছাব্বিশ সালে যেগুলো রেডি হয়ে যাবে সেগুলোও কিন্তু আমরা দেখাবো। এপাশে একটা সাদা রঙের গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, এই গরুটা কার আপনার? কতদিন বয়স হয়েছে?
বয়সের খবর বলতে পারো না বাপ।
বয়স বলতে পারবেন না। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে পঁচাশি,
পঁচাশি হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
সত্তর হলে বেচা করে
পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। এপাশে পাকড়া বাচ্চা টাকার, ওটাও আপনার? ওটা কেমন টাকা দাম চাচ্ছেন?
ওই একই দাম চাই।
ওটাও একই দাম চাচ্ছেন, পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু দুইটা গরু দেখতে পারলাম দর্শক। আহ পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবে। এপাশে কিন্তু আরো কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, এই বাচ্চাগুলা কার? আপনার? এপাশে কাকার কাছ থেকে আমরা দাম জানবো। আহ কাকা এগুলার বয়স কতদিন করে হয়েছে?
জানি বাবু, আমাদের ব্যবসা না,
আপনার ব্যবসার জিনিস আসলে, তারপরও আনুমানিক যে এগুলা এখন কত মাস বয়স চলে?
এক বছর হয়ে এলো।
এক বছর হয়ে গেছে, প্লাস মাইনাস আছে। কয়টা বাচ্চা নিয়ে আসছিলেন আজকে?
চারটি চারটি
এই চারটা নিয়ে আসছেন আপনি না? এই শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা যাইছি ছিয়ানব্বই,
ছিয়ানব্বই হাজার টাকা আপনি চাচ্ছেন। বেচা বিক্রির দাম
ও আবার আশির আশপাশ।
আশি আশেপাশে বেচা বিক্রি করবেন। আচ্ছা, এ পাশে এই বাচ্চাটা আসলে কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা এটার দাম চাচ্ছেন আপনি। এটা বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। যাক মাশাল্লাহ। তো এ পাশে কিন্তু একটু লম্বা চওড়া একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা এটা চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
ওরা ওরা চাইছি দশ,
বেচা বিক্রির দাম
ও মনে করো নব্বই পঁচানব্বই আর কি।
ওই সব নব্বই পঁচানব্বই অ্যাভারেজ আসলে আহ কাকা বলতেছে। ওপাশে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, ওটা কিন্তু নাভি কম্বলে মাশাল্লাহ সুন্দর আছে।
ওরা চাচ্ছি পনেরো, ওরা চাচ্ছি পনেরো,
ওটা কেমন টাকা? ওটার দাম চাচ্ছেন পনেরো হাজার টাকা। আচ্ছা, ওটার বেচা বিক্রির দাম
নিশ্চিত হবে না।
নিচে হবে না, উপরেই যাইতে হবে, লাখের উপরে যায় আসলে কিনতে হবে। আহ ওই পাশে আরো সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল বাচ্চা আছে, আমরা খুঁজে দেখি যে আসলে মালিক কে আছে। ভাইজান এই বাচ্চাগুলা কার? আপনার? কয়টা আনছেন আজকে?
সাতটা।
সাতটা নিয়ে আসছেন। বয়স কেমন করে আছে এগুলার?
এ বয়স এক বছর করে হবে।
এক বছর করে হবে বয়স না? কেমন টাকা দাম চাচ্ছেন আসলে?
ও পঁচানব্বই কাছে আছে।
পঁচানব্বই হাজার টাকা অ্যাভারেজ করে চাচ্ছেন আপনি। আচ্ছা, এ পাশ থেকে যে সাতটা আছে এই সাতটা বাচ্চা আপনি পঁচানব্বই হাজার টাকা আসলে অ্যাভারেজ করে দাম চাচ্ছেন। বেচা বিক্রি করবেন কয় টাকা করে হলে?
ভাই ওটা তো বলা যায় না,
তারপরেও অ্যাভারেজ আসলে।
এটা এর মধ্যে কোনটা আশি বিক্রি হবে, কোনটা পঁচাশি বিক্রি হবে, কোনটা পঁচাত্তর বিক্রি হবে, ওটা বলা যাবে না।
আচ্ছা, ক্রেতা আছে, টাকা দাম দাম দর করতেছে। এপাশে আরো আমরা সুন্দর কিছু বড় সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলার কিন্তু আবার এগুলা বাচ্চা কার? এগুলা
দেখো কার
মালিক নেই?
মালিক হয়তো গিয়েছে।
মালিক নেই আসলে, অন্য জায়গায় গেছে বলতেছে। কাকা এই গরুটা কার আপনার? লোক বাইরে আছে, তারা কাজের লোক আসলে গরু নিয়ে আসছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুগুলো কার আপনার?
জি,
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
সাতটা,
সাতটা নিয়ে আসছিলেন না? বেচা বিক্রি করছেন?
দুইটা বেচেছি, ওই সাদা দুটো।
দুইটা বেচা বিক্রি করে ফেলছেন, যাক মাশাআল্লাহ। হাটে এসে আমরা কিন্তু দুইটা গরু দেখতে পাচ্ছিলাম, সাদা দুইটা জোড়া ছিল। আচ্ছা, এখন যে সাতটা আছে এ পাশে যে শুরু এই বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন হয়েছে?
বয়স বছর হয়তো হয়েছে কি হয়নি এইরকম একটা।
আপনি সঠিক আসলে বলতে পারতেছেন না, আপনারও কিনা জিনিস, যার জন্য আসলে একই রেট ভাবে বলা সম্ভব হচ্ছে না।
কিনা জিনিস
তারপরেও ওটার বয়স এখন কেমন থাকতে পারে?
হয়তো বছর হবে হবে না এরকম।
বছর হবে। আসলে দাম কেমন চাচ্ছেন?
ওইটা একশো পঁচিশ চাইছি,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি করবেন কয় টাকা হলে?
হয়তো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তারপরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, দুইটার একই দাম।
একই দাম দুইটারই একই।
আসলে সুন্দর কিন্তু গেটআপের আসলে শাহিওয়ালের বাচ্চা কিন্তু আজকে আমদানি হয়েছে আলমডাঙ্গা পশুর হাটে।
শাহিওয়ালের বাচ্চা। হ্যাঁ,
আসলে বাজার কেমন চলতেছে এখন আলমডাঙ্গা পশুর হাটে?
বাজার একটু নর্মাল, নর্মাল,
আলম এখন বাজার নর্মাল যাচ্ছে, ক্রেতা একদমই কম নাকি?
কম কম না।
বেচা বিক্রি সেরকম নেই, আসলে বেচা বিক্রি হচ্ছে না, বাচ্চার বাজার কিন্তু একদমই কম যাচ্ছে দর্শক। খামার উপযোগী বাচ্চা কিন্তু আলমডাঙ্গা পশুর হাটে বেশ আমদানি হয়েছে। তো দর্শক, আজকে আপনাদের খামার উপযোগী যে বাচ্চাগুলো ছিল এগুলার আসলে দাম জানানোর চেষ্টা করলাম যে কেমন আমদানি হয়েছে বা এগুলা কেমন টাকায় বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক, এর পরবর্তী পার্টে আপনারা দেখতে পারবেন দুই হাজার ছাব্বিশ উপযুক্ত ছাব্বিশের কুরবানি উপযুক্ত যে গরুগুলো আছে সেগুলোর আসলে দাম জানানোর চেষ্টা করবো আমরা। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।